সালামু আলাইকুম, চলে আসলাম এই যে রাজবাড়ি। দেখেন এখন অবস্থান কি অবস্থানে আছে। একসময় রাজা বাদশাহ তাদের কত আহ সৈন্য নিয়ে এই রাজবাড়িতে বসবাস করতো তারা, আর এখন কি অবস্থায় আছে, এইখানে অপজি পড়ে আছে, কি অবস্থায় পড়ে আছে দেখেন। এখানে মানুষ আসে, বসে থাকে, এখন গল্প করে, বিভিন্ন ভাবে সময় কাটায়, এক একজন এক এক ভাবে সময় কাটায়। আপনি খেয়াল করে দেখেন পুরোনো ডিজাইন কত সুন্দর, ডিজাইন গুলো তাদের এখনো কত নিখুঁত ভাবে ফুটে আছে। সময়ের পরিবর্তনে মানুষ আপডেট করতেছে, কিন্তু এত সুন্দর রাজকীয় ডিজাইন কিন্তু হচ্ছে না। আপনারা খেয়াল করে দেখেন প্রতিটা কোঠা, প্রতিটা ডিজাইন, প্রতিটা জান ওদের খুব সুন্দর করে ডিজাইন করা। এখন অবস্থানে যে অবস্থায় আছে, এখানে প্রায় প্রতিদিন অনেক দর্শনার্থী আসে, প্রতিদিন অনেক দর্শনার্থী আসে এখানে, আসে ছবি তুলে, গল্প বানায়, স্টোরি করে, ছবি শর্ট ফিল্ম করে বিভিন্ন ভাবে। আর আপনারা যদি একটু খেয়াল করে দেখেন ভিতরের অবস্থায়, ভিতরে ভিতরে কিন্তু কোনো দরজা জানালা নেই। এখানে যে কোনো কেউ আইসা বিভিন্ন রকমের আহ ইচ্ছে সাদাল্লাহ পূরণ করতে পারে। তাই আপনারা এইখানে আমি মনে করি একটু উন্নয়নমূলক কাজ করা দেওয়া ইম্পর্টেন্ট। এই রাজবাড়ি আগে যে অবস্থানে ছিল অনেক সুন্দর অবস্থানে ছিল। আমাদের যেমন মুড়াপাড়া একটা কলেজ আছে, ওইটাও কিন্তু একটা রাজবাড়ি, ওইটা কিন্তু সংস্কার করা হয়, কিন্তু আমাদের এইখানে কিন্তু এটা সংস্কার করা হয়নি। আমি মনে করি এটা যদি সংস্কার করে তাহলে খুব সুন্দর হয়। রাজবাড়ি সংস্কার করে আমাদের আশেপাশের পরিবেশ এবং আশেপাশের সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে। আপনি একটু যদি পুরো ভিউটা নেন, দেখেন রাজবাড়ির ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এখানে যদি অল্প করে সংস্কার করা হয় তাহলে খুব সুন্দর হবে। ঠিক আছে, ধন্যবাদ।